হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু ঈদের জন্য একটা নতুন বুটিক্সের ড্রেস নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশনগুলো থাকবে, একেবারে ডিফারেন্ট। এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে চলে আসবে, রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে দিব। এক এক করে প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু খুলে দেখাবো। তো ফার্স্টের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। আর এগুলো হচ্ছে দিল্লি বুটিক্সের মধ্যে বেস্ট কোয়ালিটির ড্রেস রয়েছে। প্রাইসও রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। যে অনেক আপুরা যে রিজনেবল প্রাইজের মধ্যে ভালো একটা ড্রেস চাচ্ছেন, সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য যে কম বাজেটের মধ্যে যারা ভালো একটা কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য থাকবে এটা ড্রেস। প্রত্যেকটা কালার দেখেন, এখানে কি রয়েছে, সিকোয়েন্সের কাজ করা, আড়াই সুতার কাজ করা, ম্যাচিং সুতার কাজও রয়েছে। অল ওভার কিন্তু হচ্ছে কাজটা চলে আসবে। ফাইনালি ব্যাক সাইডটাও দেখেন, প্রত্যেকটার ব্যাক সাইডটাও কিন্তু অসাধারণ। স্লিপের পার্ট সেটাও কিন্তু আলাদা রয়েছে। এবার তো প্রাইসটা জানতে হবে, তাহলে প্রাইসটা কত থাকবে? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। তো আমি বলবো কেউ মিস করবেন না পুরো, হ্যাঁ লক্ষ্মী আপুদেরকে বলবো সবাই নিয়ে নেবেন। মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ব্যাক সাইডটাও আড়াই সুতার কাজ করা, প্যান্টের কাপড় জাস্ট অসাধারণ একটা প্যান্টের কাপড়, সাথে একটা দোপাট্টা দিচ্ছি। দোপাট্টা একটু খেয়াল রাখবেন, সম্পূর্ণ দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে। আর এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডও রিপিট কাজ করা, সুতার কাজটা চলে আসবে। তারপর এখন দেখাবো মিষ্টি কালার। মিষ্টি আপুদের জন্য পারফেক্ট একটা কালার চলে আসবে। এই দেখেন মিষ্টি কালারটা কতটা সুন্দর একটা কালার। এখানে গলার ডিজাইন একটু দেখতে হবে কত সুন্দর করে গলার ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। তো এগুলোর মাঝে কিন্তু বিবেকের ড্রেসও রয়েছে। অনেক আপুরা যে ভাই বিবেকের ড্রেস, এই দেখেন বিবেকের ড্রেস থাকবে, দিল্লি বুটিক্স থাকবে, সবকিছু মিলিয়ে কিন্তু হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের ড্রেসগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি কালারফুলের মধ্যে, বেস্ট কোয়ালিটি একটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। নামমাত্র দামে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। সবাইকে বলবো যারা শপে আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনো শপে আসেন নাই তাদেরকে বলবো দ্রুত শপে চলে আসবেন। এই দেখেন এই কালারটা দেখেন, যেগুলো চিকচিক করতেছে এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, বাট এটা কিন্তু হচ্ছে আবার বিবেকের ড্রেস। ও মাই গড, তাহলে তো আর কথাই কোনো কথাই নেই। বিবেকের লোগো দেওয়া, মাত্র কত টাকায় দিচ্ছি? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। প্রত্যেকটা দোপাট্টা আড়াই হাত বহরের মধ্যে, লং থাকবে হচ্ছে পাঁচ হাতের মধ্যে থাকবে। মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এই কালারটা সুপার হিট একটা কালার, সুপার হিট একটা কম্বিনেশন। দেখেন সম্পূর্ণ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটাও কিন্তু বিবেকের ড্রেস। প্রত্যেকটা কিন্তু হচ্ছে বিবেকের, এখানে কথা লেখাই রয়েছে, বিবেকের লোগো দেওয়া রয়েছে, সুন্দর স্মার্টনেস একটা বিবেকের ড্রেস। এটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে একটা দোপাট্টা, কালারফুলের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা দোপাট্টা চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ। কালকে যারা শপে আসতেছেন কেউ মিস করবেন না, পুরো হাজারো কালার হাজারো ডিজাইন নিয়ে হাজির হলাম, যাতে করে আমার ফ্যামিলির সদস্য সবাই কেনাকাটা করতে পারে যে ভাই একটা ভালো মানের ড্রেস আপনারা আমাদের জন্য নিয়ে আসেন। এই দেখেন এটা কি থাকবে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এটাও কিন্তু সুপারহিট। মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এছাড়াও শপে চলে আসতে পারেন। যেহেতু ঈদকে কেন্দ্র করে আমরা রেগুলার কন্টিনিউ নিত্য নতুন ড্রেস নিয়ে চলে আসতেছি, তাহলে তো কেউ মিস করার কোনো কথাই নেই, দ্রুত শপে চলে আসি আপনারা। এটাও সেম প্রাইজে থাকবে মাত্র। এই কালারটা স্মার্টনেস একটা কালার, ডিজাইন কালার কম্বিনেশন একেবারে ডিফারেন্ট মাশাআল্লাহ। এটাও কিন্তু হচ্ছে রয়্যাল ব্লুর সাথে আপনার কি কম্বিনেশনটা চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে বিবেক কথাটা লেখা রয়েছে, তারপর সিকোয়েন্সের কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে রিপিট কাজ। প্যান্টের কাপড়ও সুন্দর, সাথে একটা দোপাট্টা দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে অনলি ফর দোপাট্টা চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে প্রোডাক্টটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ। তো বিবেকের এই কালারটাও দেখতে পারেন কতটা স্মার্টনেস একটা কালার, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেস কেউ দিতে পারবে না। রিটেল দোকানগুলোতে বিবেক চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি মাত্র এক হাজার পঞ্চাশ। দোপাট্টারও দেখেন সম্পূর্ণ, আর প্রত্যেকটা বিবেক কথা লেখা থাকবে, ড্রেসের মাঝে কিন্তু বিবেক কথাটা লেখা পাবেন। সাথে একটা দোপাট্টা দিচ্ছি, কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি। ফাইনালি কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট। লাস্ট ওয়ান একটা কালার দেখাবো যেটা আপুদের ফেভারিট কালার, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইজে দিব, মাত্র কত টাকায়? এক হাজার পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, শপে চলে আসতে পারেন। আর যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে, সেটা কিন্তু হচ্ছে কিন্তু হচ্ছে অলওয়েজ নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলেই জানতে পারবেন। এই কালারটাও সুন্দর চলে আসবে। তো আজকে এই পর্যন্ত, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও কিন্তু শপে আসার লোকেশনটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।